নমস্কার, আপনাদের Ritam বাংলায় স্বাগত। আজকে আমরা রয়েছি শ্রী রামকৃষ্ণদেবের পদধূলি বিজড়িত হুগলি জেলার কামারপুকুরে। হুগলি জেলার যে কটি ঐতিহ্যবাহী পুজো রয়েছে তার মধ্যে অন্যতম এই ধর্মদাস লাহার লাহাবাড়ির পুজো। আর এই ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে এই পুজোকে কেন্দ্র করে রয়েছে ঠাকুর গদাধরের ছেলেবেলার স্মৃতি। কথিত আছে ঠাকুর গদাধর এই মূর্তির চক্ষুদান করেছিলেন। আজকে সেই সব নিয়েই, সব ইতিহাস নিয়েই আমাদের সাথে রয়েছেন এবারেরই একজন প্রবীণ সদস্য শম্ভুনাথ লাহা। নমস্কার আপনাকে।
নমস্কার। নমস্কার, আমি শম্ভু। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্তরঙ্গ বন্ধু ধর্মদাস লাহার পঞ্চম সদস্য। তো আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের যা যা বক্তব্য থাকবে আমার কাছে রাখবেন, আমি সেগুলো বলার চেষ্টা করব।
এই পুজোকে কেন্দ্র করে রয়েছে অনেক ইতিহাস, আমরা আজকে সেই ইতিহাসই আপনার মুখ থেকে শুনবো।
লাহা পরিবারের ইতিহাস জানতে গেলে প্রথমে চট্টোপাধ্যায় পরিবারের ইতিহাস জানতে হয়। আবার চট্টোপাধ্যায় পরিবারের ইতিহাস জানতে গেলে লাহা বাবুদেরও পরিবারের সদস্যদের ইতিহাস জানার দরকার আছে। আমরা একটু পেছিয়ে যাব। 1587 খ্রিস্টাব্দ, তখন দিল্লির মসনদে আছেন সম্রাট আকবর। আকবরের নির্দেশে মানসিংহ আসলেন বাংলা দখল করতে। প্রথমে ছাউনি ফেললেন বর্ধমানে, পরে আসলেন জাহানাবাদ, বর্তমানে আরামবাগ, তারপরে মান্দারণ। বর্ষার জন্য ফিরে যান। পরে দ্বিতীয়বার যখন আসেন তখন সঙ্গে নিয়ে আসলেন রামকিরণ রায়, আমাদের এই সাতবেড়েরই সন্তান এবং আকবরের সৈনিক। ভীষণভাবে যুদ্ধ হলো, কোতুল খাঁকে পরাস্ত করা হলো। পরে বিস্তীর্ণ অঞ্চল দখল এবং যুদ্ধে জয়ের পরে মানসিংহ রামানন্দ রায়কে বললেন, তুমি আমাকে ভীষণভাবে সাহায্য করেছো, তোমাকে আমরা কিছু দিতে চাই। তখন ওখানে 1500 বিঘে জমি দিয়েছিল, সেই 1500 থেকে 1.5 গ্রাম। আর চন্দ্রকোনা থেকে উদ্ধার হলো রঘুবীর শিলা, সেই শিলা রামকৃষ্ণ রায় চেয়ে নিলেন এবং প্রতিষ্ঠা করলেন। বিরাট অট্টালিকা, পুষ্করিণী খনন করলেন। আর ওই শিলার পূজার জন্য তখন অনেক দূর থেকে সৎ ব্রাহ্মণকে নিয়ে আসলেন। সেই ব্রাহ্মণ হচ্ছে বলরাম চট্টোপাধ্যায়, ঠাকুরের পূর্বপুরুষ। বলরামের পরে আসে লামলোচন, তার আরো দুপুরুষ পরে আসে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ওখানে থাকতেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ওখানে প্রথম বিয়ে হয়, কিন্তু প্রথম স্ত্রী মারা যাওয়ার পরেতে দ্বিতীয় স্ত্রী সুরাটি মায়াপুরের চন্দ্রাদেবীকে উনি বিয়ে করেন। ওখানে দুটি সন্তান হয়েছিল। কিছুদিন বাদে ওখানে জমিদারিতে আসলেন হচ্ছে কলির কংস রামানন্দ রায়। কলকাতার মিত্র পরিবারের সঙ্গে বিবাদ হয় এবং সেই বিবাদে ফৌজদারি মামলা এবং রামানন্দ রায় কিছুটা কণ্ঠাসা। তখন লেঠেলকে দিয়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে ডেকে পাঠালেন যে তোমাকে মিথ্যা সাক্ষী, মানে আমি যে জমির মালিক, এই মিথ্যা সাক্ষীটা দিতে হবে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বললেন, আমি সত্যনিষ্ঠ ব্রাহ্মণ, আমি তো মিথ্যা সাক্ষী দিতে পারবো না। তো রামানন্দ রেগে গেল, বললেন তুমি আমার পুরোহিত, পরের হিত করাই তোমার কর্তব্য, আমার পূর্বপুরুষরা তোমাদেরকে অনেক দান ধ্যান করেছে। তখন বললেন, দেখুন আমি সত্যের উপরে দাঁড়িয়ে আছি, আমি অসত্যের উপরে কোনো কাজই করতে পারবো না। তখন কি করলেন, উনি একটা মামলা রুজু করে দিলেন বর্ধমানেতে। মা চন্দ্রাদেবী বললেন, উনি পাষণ্ড জমিদার, ওর সাথে তুমি পারবে না, তুমি ওর কাছে হার মেনে নাও। বললেন না। পরে শিবু চণ্ডালকে পাঠিয়ে গুম ঘরে ঢুকিয়ে দেওয়ার পরামর্শ হয় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে। যখন শিবু লেঠেল গুম ঘরে ঢুকাতে যান, স্বয়ং শিব দাঁড়িয়ে আছেন। তখন বললেন, এই পাষণ্ড জমিদার আপনাকে মেরে ফেলবে, চলুন আপনাকে এই গ্রাম থেকে অন্যত্র সরিয়ে দিই। তখন ওখান থেকে উনি আসলেন কামারপুকুর, নরক থেকে স্বর্গে আসলেন। এখানে হচ্ছে বর্ধমান রাজপুরোহিতের পুরোহিত ছিলেন শুকলাল গোস্বামী। কামারপুকুরের পূর্বে নাম ছিল শুকলালগঞ্জ। পরে এই জমিদারিটি লাহাবাবু কিনে নেন। কিনে নেওয়ার পরে এখানে কামারপুকুর নাম হয়।
ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন এখানে আসেন, অনেকে বলতেন এক সত্যনিষ্ঠ ব্রাহ্মণ যেন ঋষি এসেছেন। উনি যখন স্নান করতে যেতেন গ্রামের লোকেরা সরে যেতেন। এখানে এসে অনেক অন্তরঙ্গ বন্ধু পেলেন, যেমন মানিক রাজা, ধর্মদাস লাহা, পাইনবাবু।
আচ্ছা,
তো ধর্মদাস লাহার পিতার নাম ছিল হচ্ছে জগন্নাথ লাহা। আগে লাহাবাবুদের বসবাস ছিল ঠিক মান্দারানে। আলিবর্দী খাঁ যখন দপ্তর সরিয়ে নিয়ে আদি সপ্তগ্রামে নিয়ে চলে যায়, তখন ওখান থেকে যারা ধনাঢ্য ব্যক্তি ছিল আস্তে আস্তে ভেতরের দিকে আসতে থাকে, তখন লাহাবাবুরা এখানেই বসবাস করতে শুরু করে। এটা হচ্ছে লাহা পরিবারের সংক্ষিপ্ত একটা ইতিহাস, মানে চট্টোপাধ্যায় পরিবারের সঙ্গে মিলিত করে ধর্মদাস লাহার যেরকম টাকা পয়সাও ছিল, খরচা করার মেজাজও প্রচুর ছিল। এখানে দান ধ্যান পূর্ণ কাজে, এবং এখানে কেউ যদি অভুক্ত থাকতো তার বাড়িতে যে সে খোঁজ খবর নিত। অনেক স্কুল, পাঠশালা, যাত্রা, থিয়েটার, নাটক, সবসময় কিছু না কিছু অনুষ্ঠান কামারপুকুরে লেগেই থাকতো। আর চট্টোপাধ্যায়ের পরিবারের সঙ্গে ধর্মদাস লাহার 4 পুত্র 2 মেয়ে ছিল। 4 পুত্রের ভিতরে গয়া বিষ্ণু একটু সিনিয়র ছিল ঠাকুরের থেকে, তো ঠাকুরের সঙ্গে নিয়ে উনি যেতেন, বহু জায়গায় ঘুরেছেন। রামের ইচ্ছা একটু দূরেই রামজীবনপুরে আমরা পাই। আর নিধিরামের পুত্র গঙ্গা বিষ্ণুর সঙ্গে উনি স্যাঙাত পাঠিয়েছিলেন। এখানে আমাদের একটা মনসা মন্দির আছে, সেখানে উনি স্যাঙাত পাঠিয়েছিলেন। তা ঠাকুরের বন্ধু হচ্ছে গয়া বিষ্ণু, গঙ্গা বিষ্ণু, এখানে ধর্মদাস লাহা, জ্যেষ্ঠ কন্যা প্রসন্নময়ী। প্রসন্নময়ী হচ্ছে ঠাকুরকে কৃষ্ণ জ্ঞানে পুজো করতেন। আর সর্বমঙ্গলা দেবী, ঘরে যা রান্না হতো তো এখানেতে ঠাকুর আসতেন বালক গদাধর, এবং এখানে উনি সব কিছুই নিজের ছেলেদের মতো উনি সবকিছুই পেতেন। তো লাহা পরিবারের সঙ্গে চট্টোপাধ্যায় পরিবারের খুব মধুর সম্পর্ক ছিল। যে কোনো বিপদে আপদে লাহাবাবুরা ছুটে যেতেন এবং ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ধর্মদাস লাহার পরামর্শ নিতেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন এই পুজোর সময় ভাগ্নের বাড়িতে গেলেন, এখান থেকে একটু দূরে, ওখানে যাওয়ার কথা ছিল গদাধর, কিন্তু গেলেন রামকুমার। তো ওই দিনে শরীরটা খারাপ ছিল, একটু রোহিণী রোগ ছিল। যাওয়ার পরে ওখানে উনি দেহ রাখেন। ওখান থেকে উনার আর ডেড বডি নিয়ে আসা হয় না, ওখানেই দাহ কার্য সম্পন্ন হয়েছিল। এবং ওখানে বিজয়া দশমীর দিনে আজও একটা উৎসব হয়। আর ধর্মদাস লাহাও ছিলেন দেবতা তুল্য, উনিও একটা বয়সের পরে তার পুত্র এবং ভ্রাতুষ্পুত্র দিকে সমস্ত কিছু দিয়ে তিনি গঙ্গার ধারে চলে গেছিলেন এবং একাদশীর দিনে উনি দেহ রেখেছিলেন।
একটু একটা জিনিস কথিত আছে যে ধর্মদাস লাহা তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, ওই বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
ধর্মদাস লাহা ছিলেন হচ্ছে ব্যবসায়ী। এখানে অমলুস কাঠের হুকো তৈরি হতো। আমারই নিজের বাড়ি ওই পাশেতে আছে গোপেশ্বর শিবের মন্দির, ওখানে হুকো তৈরি হতো, এটা বিলেতে চালান পর্যন্ত হতো। আর ছিল গামছা এবং গুড়ের ব্যবসা। উনি একটা মকদ্দমার জন্য যাচ্ছিলেন বাইরে চুচুড়োর দিকে, ওখানে আমাদের কোর্ট আছে। তো তখন যেতে যেতে রাত্রেবেলা বিশ্রাম নিতে গেছেন, একটি স্বপ্ন পান, মা স্বপ্ন দিচ্ছেন। জগন্নাথ লাহা হচ্ছে ওনার বাবার নাম। জগন্নাথ লাহা হচ্ছে মন্দির, প্রথম দুর্গা মন্দির করেছিলেন, তখন মাটি ছিল, পরে এই সুন্দর মন্দিরটি ধর্মদাস লাহা করেন। মা স্বপ্নাদেশ দিয়ে বলল, ধর্মদাস তুই আমার পূজা করবি আর গোস্বামী মতে পূজা করবি। সেই মায়ের আদেশ পাওয়ার পরেতে সেই পুজো আজ পর্যন্ত চলে আসছে। পুজো উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে 10 দিন ব্যাপী যাত্রাপালা, বহু মানুষকে প্রসাদ বিতরণ, বস্ত্র বিতরণ করে আসছে। আজও এটা আমাদের চলে আসছে।
এই পুজোটা ঠিক কবে থেকে শুরু হয়?
কবে থেকে শুরু হয় ঠিক নির্দিষ্ট আমরা ডেট না বলা গেলেও মোটামুটি কামারপুকুরের সব থেকে পুরোনো পুজো, প্রায় 300 বছরের পুজো।
আচ্ছা, আর এই পুজো মানে এই যে মহালয়ার দিন শোনা যায় যে মহালয়ার দিন ঘট ওঠে, এটা ঠিক মহালয়ার দিন থেকে কতদিন পর্যন্ত, মানে বিজয়া দশমীতে কি নিরঞ্জন হয় নাকি?
আর এখানে মহালয়ার দিন প্রতিবাদ পরে দেবী পক্ষ আমাদের ঘট উঠে এবং এই প্রতিদিনই পূজা আর্চা হয়, এখনো পূজা আর্চা চলছে। বিজয়ার ঘটের সঙ্গেই মায়ের বিসর্জন হয়।
আর যাত্রার বিষয়টি যেটা ওই এক সপ্তাহ ব্যাপী,
যাত্রা 10 দিন ব্যাপী, এবারে 9 দিন হয়েছে, নাহলে 10 দিন ব্যাপী গতবারে হয়েছিল। ঠিক ষষ্ঠীর আগে এই যাত্রা ট্র্যাডিশন এখানে ছিল।
এর পিছনে কি ইতিহাস রয়েছে?
তখন এখানেতে এখনকার মতো তো অত অত্যাধুনিক কিছু ছিল না। তো প্রথমেই বললাম যে ধর্মদাস লাহার যেরকম পয়সাও ছিল, খরচা করার মেজাজ সেরকম ছিল। এখানে কিছু না কিছু অনুষ্ঠান লেগে থাকতো, ধরুন যাত্রাপালা, থিয়েটার, পুতুল নাচ। আমরাও বয়সে দেখেছি এখানে পুতুল নাচ হতো। হ্যাঁ, এখানে রাস উৎসব বিরাজ করা হয়। আগেকার দিনে সেই ছবি, সীতাহরণ, রামের কাহিনী এসব এখানে হতো। সেই উপলক্ষেই যাত্রার ট্র্যাডিশনটা চলে আসছে এবং এখনো আমাদের 9 দিন ব্যাপী এবছরে যাত্রা অনুষ্ঠিত হচ্ছে।
এই যাত্রার পাশাপাশি আর কি কি হয় এখানে?
যাত্রার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর পুজো আর্চা হয়, আর কিছু ওই দান ধ্যান চলে।
আচ্ছা, আমরা ইতিহাসের পাতা উল্টালে দেখতে পাই যে এখানে মায়ের চক্ষুদান করেছিলেন গদাধর, স্বয়ং ঠাকুর তিনি চক্ষুদান করেছিলেন, এই বিষয়ে যদি একটু আলোকপাত।
এই সামনে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠাকুরের পাঠশালা, 52টা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। আগে এটা খড়ের চালা ছিল, পরে এটা আপনার টিনের চালা হয়। স্বয়ং ভগবান এখানে পাঠ নিয়েছেন। ঠাকুরের বয়স যখন 5 থেকে 7 বছর, তখন উনি এখানে আসলেন। এখানে যে পড়াতেন, যে মাস্টারমশাই ছিলেন যদুনাথ সরকার, উনার কাছে উনি পাঠ নেন এবং পাঠ নেবার সময় উনি সহজেই যোগ শিখেছিলেন, কিন্তু বিয়োগ উনি শিখতে চাননি। কেননা আমার চোখে কোনো বিয়োগ নেই, ওই পরমাত্মা সবার ভিতরে বিরাজমান, প্রত্যেকটি জীবের ভিতরে একই ঈশ্বর আছেন। উনি ওইটা ছোট থেকেই বুঝেছেন এবং উনি যোগই শিখেছিলেন, বিয়োগ শিখেননি। তো উনি এখানে আসতেন, খেলাধুলা করতেন। আমাদের পাশেই আছে দামোদর মন্দির। দামোদর মন্দিরের তলায় একটা ঘর আছে যেখানে বর্গি আক্রমণ করলে মেয়েরা নেমে যেত। পরবর্তীকালে ঠাকুর ওখানে ছবি আঁকতেন, ওই ছবি আঁকতেন। এখানে নাচ গান, যাত্রাপালা, উনি খুব ভালো গান গাইতে পারতেন। বাড়ি বাড়ি যে কীর্তন করতেন। এখানে শম্ভু কর্মকার আছে, উনার কাছে যে উনি মূর্তি তৈরি শিখেছিলেন। তো উনি আমাদের এই পূজাতে একবার ঠাকুরের মহালয়ের আগে চক্ষুদান করেছিলেন, এটা কথিত আছে।
কারণ শিল্পী আসেনি বলে বা তার
হ্যাঁ, ঠাকুরের জীবনে এরকম অনেকটাই হয়েছে। যেমন মৃৎশিল্প আসলো না বলে উনি চোখ আঁকলেন এবং ওনার এটা একটা মানে আবেগ ছিল। সেরকম এই পাশেই সীতানাথ পাইনের বাড়ি। সীতানাথ পাইন খুব দম্ভ ছিল যে আমার বাড়িতে কেউ মেয়ে ছেলে ঢুকতে পারবে না। হ্যাঁ, তখন গদাই বললো ঠিক আছে, আমাকে দর্পচূর্ণ করতে হবে। এখানে শনি রবিবার হাট বসে। তখন উনি কি করলেন, একটা তাঁতি বউ সেজে, ঠাকুর খুব দেখতে সুন্দর ছিল, সুন্দরী মেয়ে সেজে বলে আমি কিনা এখানে অসহায়, আজকে আর যেতে পারছি না, সঙ্গী সাথীরা আমাকে ছেড়ে চলে গেছে, তাহলে আমি এখানে একটু বিশ্রাম করতে যাই। তো দুর্গাদাস বাবু বললেন যে ঠিক আছে, তুমি অন্দরমহলে যাও। এবার অন্দরমহলে সব ঘোরাঘুরি করেছেন। করার পরেতে যখন সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, মা বলছে রামকুমার দেখো তো, হ্যাঁ তোমার ভাই এখনো আসেনি। তখন এখানে আমাদের লাহাবুদের পাঁচিল থেকে সে লণ্ঠন হাতে নিয়ে, আগেকার দিনে বড় বড় লণ্ঠন হতো, আগে আমিও দেখেছি, আগে আমাদেরও থাকতো। তো সেখান থেকে যে গদায় গদায় তখন কাপড় ফাপড় সব খুলে ছুটে বলছে দাই দাদা করে উনি চলে এলেন আর বলে গেলেন তো দর্প চূর্ণ করে গেলাম। তো সেইখানে একবার শিবরাত্রির দিনে শিব সেজে যাত্রা করবে, যে শিবের অভিনয় করবে, সে শিব অসুস্থ হয়ে পড়ে। তখন কি করবে, কাকে পাওয়া যায়? তখন গঙ্গা বিষ্ণু আর গয়া বিষ্ণু লাহাদের দুজনই গেছে, আরো সব বন্ধু বান্ধবরা যে বলছে তোকে শিব সেজে যাত্রা করতে হবে। তখন ওখানে শিবরাত্রির দিনে শিব সেজে যাত্রা করতে যেয়ে হর হর বম বম এবং স্বয়ং শিব এসেছেন, একদম সমাধিস্থ হয়ে গেলেন।
তখন চিনু সাকারি এসে আবার শিব মন্ত্রটা দিয়ে তখন ধ্যান ভাঙানো হয়। তো ঠাকুরের এটা এখানে ছিল, এখানে অভিনয়, হ্যাঁ, ছবি আঁকা, চক্ষুদান, শিব সেজে যাত্রা করা এবং আনাম বিশ্বনাথী মন্দির এখানে আছে, ওখানে যাওয়ার সময় ওনার প্রথম ভাব সমাধিটা হয়। দ্বিতীয় ভাব সমাধি এখানে তো হয় ওই কালো মেঘেতে সাদা বক দেখে অপার্থিব একটা আনন্দ অনুভব করে উনার ওখানে ভাব সমাধি হয়েছে।
আচ্ছা, এই যে কামারপুকুর মঠ, কামারপুকুর মঠের সাথে মানে দর্শনার্থীরা যখন কামারপুকুর মঠে আসবেন অবশ্যই লাহাবাড়ি আসেন, এই মঠের সাথে লাহাবাড়ির একটা সম্পর্ক, এই বিষয়টা যদি একটু আলোকপাত করেন।
প্রথমে আমি বলেছিলাম যে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অন্তরঙ্গ বন্ধু ধর্মদাস লাহার প্রতিনিধিত্ব আমি করছি এখন বর্তমানে। সেরকম রামকৃষ্ণ মঠ মিশন, গদাধর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরে স্বামীজি মা, পরবর্তীকালে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন, উনারই প্রতিনিধিত্ব করছেন এখানকার রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা। তো উনাদের সঙ্গে আগে কথাই আছে না বাংলাতে, যত ভাব তত আড়ি। তো মাঝখানে আমাদের সঙ্গে অনেকটাই সংঘর্ষ হয়েছিল। রামকৃষ্ণ মঠের মন্দিরটি বাদ দিয়ে যেখানে বসে প্রেয়ার করছেন ওইটা প্রসন্নময়ীর বাসগৃহ ছিল, ধর্মদাস লাহার বাসগৃহ ছিল যেখানে চা খাচ্ছেন। আর হচ্ছে আপনার যে চন্দ্রাবতী যে ডাইনিং হল যেখানে বসে প্রসাদ পান সেটা আমাদের নিজস্ব ছিল। হালদার পুকুরটা আমার দাদুর আমাদের নিজস্ব ছিল। সেই রকম এখানে যে আমাদের লাহাবাবুদের বৈদ্যের লাহা খুব প্রসিদ্ধ লোক ছিলেন এবং উনার সঙ্গে ওই কামারপুকুর মাঠটি নিয়ে, কামারপুকুরে যে শ্মশান এবং মাঠ আছে এবং সেখানে বেলুড় মঠের সঙ্গে একটা মকদ্দমা চলে এবং সেই মকদ্দমা চলছে। এমনকি যোগীসিং মন্দিরও আমাদের লাহাদের আন্ডারই এখনো আছে, কিন্তু আমরা থেমে গেছি। অনেক আগেতে ওই চিনু সাকারির যে ভিটে ঠাকুরকে যে প্রথম চিনেছিল চিনু সাকারির ভিটেটা বদ্রীনাথের কাছ থেকে তখন বিরজানন্দজি ওটা গ্রহণ করেছিলেন। এখন ওখানে একটা বিরাট একটা মানে বিল্ডিং হয়েছে এবং ওখানে গদাধর পাঠশালা একটা পাঠশালাও চলে। তো সেইখানেতে আমাদের এই বর্তমান যে মহারাজ আছেন পূজনীয় লোকোত্তরানন্দজি, কোনো একটা বিবাদে আমাদেরকে ডেকেছিলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা তাহলে আপনার অফিসে যাব। উনি বললেন না, লাহাবাবুরা অফিসে আসবে না, আমি লাহাবাবুদের ওখানে যাব। তখন উনি সমস্ত সন্ন্যাসীদের নিয়ে ঠিক এইখানটাতে আমাদের সঙ্গে আলোচনা হয়েছিল। তারপরে অনেকটাই এখন আমাদের সঙ্গে মানে আপনার রামকৃষ্ণ মঠ মিশনের সম্পর্কটা এখন সুন্দর হয়েছে। এবং এই মহারাজ আমাদের যাত্রা দেখতে আসেন, আমাদের পুজো দেখতে আসেন এবং আমাদেরকেও ঠাকুরের প্রসাদী কাপড় দিয়ে পুজো দেখার জন্য লাহাবাবুদিকে নিমন্ত্রণ করেছেন। এখানে পুজোতে আপনার
এই পুজোর ট্র্যাডিশনটা একটু জানবো, মানে ঠিক পুজোতে কি কি রীতি নীতি এগুলো মানা হয় সেই বিষয়টা একটু জানবো আপনার থেকে।
পুজোর রীতিনীতি বলতে এখানে আমাদের গোস্বামী মতে পুজো হয়, আর একদম প্রতিবাদ থেকে ঘট উঠে নবমীর দিনে এখানে প্রচুর লোকজন খাওয়ানো হয়, 4 দিনে এখানে অন্নভোগ হয়।
আচ্ছা, কুমারী পুজোর বিষয়টা কি এখানে রয়েছে?
কুমারী পুজো এখানে হয়।
আচ্ছা
আমাদের ব্রাহ্মণ থেকে কুমারী পুজো আমাদের ঠিক নিয়ম নিষ্ঠা মেনে যেরকম কুমারী পূজা হয়। আর এখানে হচ্ছে ঠাকুরের পিতাও কোনো এক টাইমে চণ্ডীপাঠ করে গেছিলেন।
আচ্ছা, এবং আরেকটা বিষয় আপনার থেকে জানবো, শেষ কবে ঠাকুর পরমহংসদেব এখানে এসেছিলেন এবং এখানে কবে মানে শেষ কবে, মানে সেই সময়টা যদি আপনাদের কখনো মনে পড়ে বা।
না, শেষ কবে বলে এটাকে ঠিক নির্দিষ্ট বলা যাবে না, তবে ঠাকুর তো কামারপুকুর আসতেন, এখানে প্রায় আসতেন। তো ঠাকুর যখন ওখানে সিদ্ধি লাভ করেছেন তারপরে এখানে এসেছিলেন। তো গঙ্গা বিষ্ণু ঠাকুরের স্যাঙাতের যে গঙ্গা বিষ্ণু ছিল তার স্ত্রী রায়মণি, তার ছেলে একবার খুব অসুস্থ হয়েছিলেন। তখন ঠাকুরের অনেক নাম যশ, ওখানে যে মাকে দর্শন করেছেন, তো অনেক পার্শ্বদরাও এসেছিলেন। তো ঠাকুর তো সিদ্ধাই পছন্দ করতেন না, তখন বললেন রায়মণি, বাবা ঠাকুর আমার ছেলের মাথায় একটু হাত দিতেই হবে, তাহলে আমার ছেলে ভালো হয়ে যাবে। তখন অনেকেই বলেছিল পার্শ্বদরা, না না ঠাকুর ওই সব পছন্দ করে যাবেন না। তখন ঠাকুর বলেছিলেন, দুঃশালা, আমার স্যাঙাতের তোমার ছেলের শরীর খারাপ হয়েছে, আমি যাবো। উনি মাথায় হাতও দিয়েছিলেন, ভালোও হয়েছিলেন। পরে তো ঠাকুর 86 সালে দেহ রাখেন। তার আগে ঠাকুর যখনই কামারপুকুর আসতেন, লাহাবাবুদের এখানে সবসময় আসতেন। এই কামারপুকুরে মাটির সঙ্গে উনার জীবন মিশে আছে। উনাকে যখন এখান থেকে রামকুমার চট্টোপাধ্যায় নিয়ে যান, তখন দাদাকে বলেছিল, কি করে যাই বল, এই কামারপুকুরের মাটির সঙ্গে আমার জীবন মিশে আছে, সমস্ত পদধূলি কামারপুকুরে উনার আছেন। কামারপুকুরে কেউ আসলে আমরা বলি আপনারা পায়ে হেঁটে প্রদক্ষিণ করুন।
আমরা শুনলাম এই লাহাবাড়ির সদস্য শম্ভুনাথ বাবুর থেকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে স্মৃতি বিজড়িত বেশ কিছু ঘটনা এবং ঠিক লাহাবাড়িতে কিভাবে পুজো শুরু হলো এবং কিভাবে ঠাকুরের স্মৃতি জড়িয়ে আছে সে সবই আমরা শুনলাম। আপনাকে ধন্যবাদ জানাই আমাদের Ritam বাংলার তরফ থেকে। ধন্যবাদ।